এক পরিবারে জমজ ভাই বোন আছে। তো জমজ ভাই বোন বলছে মাকে হঠাৎ করে যে মা, আজ মুরগার গোস্ত দিয়ে ভাত খাবো। তো তিনার বাবা ব্যবসাতে বার হবে। তো হঠাৎ করে বলছে সন্তানে মাকে বলছে যে গোস্ত দিয়ে ভাত খাবো। তো মা বলছে যে মুরগাটা জবাই করে দিয়ে যাও, ব্যবসাতে যাও। সন্তানে বলছে যে গোস্ত দিয়ে ভাত খাবো। তো মুরগাটা হঠাৎ করে ধরে, যাই হোক বাবা একটু বিরক্ত বোধ হলো, যাই হোক জবাই করে দিল। তো জবাই করে দিয়ে রান্না করতে লাগলো মা, আলু দিয়ে দিল গোস্তর ভিতরে। তো আলু দিয়ে রান্না করছে। তো রান্না করতে করতে অনেক গোশ কিন্তু খেয়ে নিয়েছে সন্তানে, ভাই বোনে ওরা অনেক গোশ খেয়ে নিয়েছে। তো আলুটি কেন দিল অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্টের মাধ্যমে জানাবেন, আলু কেন দিল গোস্তের ভিতরে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এমটিভি চ্যানেলের পাশে থাকবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।